আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওটি মূলত তৈরি করা হয়েছে ssc 25 ব্যাচের জন্য, যারা সামনের বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবে সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য। মেইনলি যারা গণিতে ভয় পাও এবং গণিতে A+ তোলার ক্ষেত্রে দুশ্চিন্তায় রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি তোমাদের সাথে আছি আবু আল নাহিয়ান, জগন্নাথ বিশ্ববিদ্যালয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজি বিভাগের। সো প্রথমে আমাদের যে জিনিসটা সবার জানা আছে যে সৃজনশীল রয়েছে এখানে 70 মার্কের জন্য, কিন্তু যারা গণিত একদম ভয় পাও তোমাদের গণিত বইটি খুলে দেখবে যে 17টি অধ্যায় রয়েছে। সো আজকের এই ভিডিওটিতে সর্বোচ্চ 10টি অধ্যায় নিয়ে কথা বলবো এবং এই 10টি অধ্যায় পড়লেই তোমার গণিতে এ প্লাসটি কনফার্ম হয়ে যাবে। আমরা জানি যে সৃজনশীলের চারটা বিভাগ থাকে। ক বিভাগ, এটা হচ্ছে মূলত বীজগণিতের বিভাগ। এখানে তিনটি থেকে দুটি প্রশ্নের উত্তর করতে হয়। সো দুটি প্রশ্ন সহজেই তুমি কমন পেতে পারো যদি এই তিনটি অধ্যায় তোমার ভালো করে পড়া হয়ে থাকে, বা তুমি যদি নাও পড়ে থাকো এই ভিডিওটির পরে, যেহেতু এখনও 5 থেকে 6 মাস সময় রয়েছে, তুমি চাইলেই এই পড়াটা সহজে কমপ্লিট করে নিতে পারো। প্রথমে যে অধ্যায়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেট ও ফাংশন। সেট ফাংশন নবম দশম শ্রেণীর খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। বিগত বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখতে পাবে এই কোশ্চেন থেকে, এই অধ্যায় থেকে অনেকগুলো কোশ্চেন এসেছে। 2 নাম্বার যে অধ্যায়টা সাজেশন হিসেবে থাকবে সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি। প্রত্যেকটা বোর্ডের এবং প্রত্যেকটা পরীক্ষায় এই অধ্যায় থেকে কোশ্চেন এসেই থাকে। সো এই দুইটা পড়লে শিওর একটা কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা অধ্যায় যেটা হচ্ছে সূচক ও লগারিদম। এই সূচক লগারিদম যদি পড়ে ফেলো, অর্থাৎ এই তিনটা অধ্যায় যদি কেউ ভালোভাবে বীজগণিতের জন্য পড়ে ফেলে, সে তিনটার ভেতরে তিনটা কমন না পেলেও দুইটা শিওর কমন পাবে। তবে পড়তে হবে একদম বেসিক থেকে সবগুলো Math শেষ করে সৃজনশীল করে, যেন এই দুইটা কোশ্চেন তোমার পরীক্ষায় আসলে এখান থেকে যদি তুমি আনসার করতেই পারো, ভুল যেন না হয়। তারপরে আসবো খ বিভাগ, সেটা হচ্ছে মূলত জ্যামিতির বিভাগ। সেখানেও তিনটি কোশ্চেন থাকে, দুটি আনসার করতে হয়। বিগত কয়েক বছরের বোর্ড অ্যানালাইসিস করে দেখা গেছে কেউ যদি এই ব্যবহারিক জ্যামিতি অর্থাৎ সম্পাদ্যগুলো ভালোভাবে শেষ করতে পারে, অনুশীলনীগুলো সহ যেগুলো দেওয়া আছে, এবং বৃত্ত অধ্যায়টা উপপাদ্য প্লাস সম্পাদ্য ভালোভাবে যদি শেষ করতে পারে, তাহলে এখান থেকেই অনেক সময় তিনটি থেকে তিনটিও কমন পড়ে যায়, আর দুটি অবশ্যই কমন পাওয়া যাবে।
তারপরে যে বিভাগটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘ বিভাগ, সেটা হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। সো এইখানে আসলে পুরোটাই নিজের প্র্যাকটিসের উপরে এবং ধৈর্যের উপরে। বিশেষ করে ত্রিকোণমিতিক অনুপাত একটা সহজ চ্যাপ্টার। এই ত্রিকোণমিতিক অনুপাত থেকে প্রত্যেক বোর্ডে একটা করে কোশ্চেন আসবে। আরেকটা হচ্ছে দূরত্ব উচ্চতা, এই অধ্যায়টা অনেক অধ্যায়ের সাথে মিলিয়ে দেয় বা একটা কোশ্চেন এখান থেকেও আসতে পারে। তারপরে যে অধ্যায়টার কথা বলবো সেটা হচ্ছে পরিমিতি। এই অধ্যায় থেকে বিগত বছরগুলাতে দুটো থেকে একটা তো অবশ্যই এসেছে যে কোনো বোর্ডের ক্ষেত্রে। সো হাতে গোনা কয়েকটা অধ্যায় করার ফলেই কিন্তু এখান থেকেও আমরা তিনটা থেকে দুটি আনসার করে ফেলতে পারবো। তারপর যে বিভাগটি রয়েছে সেটা হচ্ছে ঘ বিভাগ, সেটা হচ্ছে পরিসংখ্যান। সো এই পরিসংখ্যান হচ্ছে এটা সবার কাছে একটা প্রিয় চ্যাপ্টার, কেউ কিছু না পারুক পরিসংখ্যান পারবেই। সো এই পরিসংখ্যান হচ্ছে 17তম অধ্যায়, যেটা হচ্ছে বোর্ড বইয়ের, গণিত বইয়ের। তো এই পরিসংখ্যান খুব ভালোভাবে পড়লে গাণিতিক গড়, মধ্যক, প্রচুরক এই সমস্ত জিনিস একটু ইজি ওয়েতে পড়লেই, মানে এত বেশি পড়তেও হয় না, এখান থেকেও 10টা মার্ক ক্যারি করা যায়। সো যারা মূলত দুর্বল, অর্থাৎ 17টি অধ্যায় পড়ার মতো তাদের ধৈর্য নেই বা ওই পরিমাণ মেধাও নেই, তাদের জন্য আজকের এই সাজেশনটি। এটা হচ্ছে সৃজনশীলের জন্য সাজেশন। তারপরে যে সাজেশনটা আমরা ফলো করব সেটা হচ্ছে এমসিকিউতে তাহলে কিভাবে ভালো করা যায়। সো এখানে আমরা জানি এমসিকিউ আসে 30 মার্কের জন্য, 30 মিনিট সময় দেওয়া হয়। এখানে আমি কয়েকটা ধাপ লিখে রেখেছি। সৃজনশীলের জন্য আমরা দেখলাম যে 9টা অধ্যায় করলেই মূলত 60টি সৃজনশীল কমন পাওয়া যাবে, এবং 60টি না 8 থেকে 9টি কমন পাওয়া যাবে, 60টি অ্যান্সার করতে হবে। সো প্রথমে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে সৃজনশীলে যে অধ্যায়গুলো দেওয়া হয়েছে তা বেসিক সহ ক্লিয়ার করা, যা করলে 80% কভার হয়ে যাবে। অর্থাৎ সৃজনশীলের জন্য যে অধ্যায়গুলো পড়বে সে অধ্যায় একদম বেসিক সহ পড়তে হবে, যেন সৃজনশীলটাও ভালোভাবে আনসার করা যায় এবং এমসিকিউতেও ভালো জোর দেওয়া যায়। সকল বোর্ডের বা সকল অধ্যায়ের বোর্ড এমসিকিউ টাইপগুলোর চর্চা করা, সকল অধ্যায়েরই, যেহেতু ওইখানে 9টা অধ্যায় দিয়েছি, আরও কয়েকটা অধ্যায় আছে, সে প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ তো পুরো বই থেকেই আসবে। সো এমসিকিউ টাইপগুলোর চর্চা করা এখন থেকেই দৈনিক যদি চেষ্টা করে যাও তাহলে ইনশাল্লাহ Math এ ভালো রেজাল্ট হবে। তারপরে হচ্ছে প্রতিদিন 50টি এমসিকিউ চর্চা করা, যে কোনো অধ্যায় ভিত্তিক তুমি বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলার যদি প্রতিদিন 50টি করে এমসিকিউ চর্চা করতে পারো তাহলে এখান থেকেও একটা ভালো বেনিফিটেড রেজাল্ট তোমার আসবে। সো আজকের এই আলোচনাটি মূলত ssc 25 ব্যাচের জন্য, যারা পড়াশোনায় এতদিন পর্যন্ত এত ভালো করে করো নাই, কিন্তু সে সময় একটু ভালো রেজাল্ট করতে চাচ্ছ তাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো এবং এরকম ভিডিও পাওয়ার জন্য কমেন্টে কমেন্ট করো। আসসালামু আলাইকুম।